তেহরানের আকাশ যেন ঘুমে ঢেকে গেছে। রাত্রের হালকা বাতাসে ঘরের নিস্তব্ধতা। দুপুরের গরম শেষে রাত্রে একটু শীতল প্রশান্তি। কেউ বারান্দায় বসে চা খাচ্ছে, কেউ বা মোবাইল ফোন দেখছে। কেউ জানে না ইতিহাস ঠিক তখনই তার রক্তাক্ত কলমে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। ঠিক তখন ইরানের রাজধানীর আকাশ চিড়ে নেমে এলো আগুনের পাখি, ইসরায়েলের যুদ্ধবিমান। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা কোনো গেম নয়, এটাই বাস্তব। আর এতটাই অকল্পনীয় যে প্রথমে অনেকেই বিশ্বাস করতে চায়নি। এক রাত্রেই একবারে প্রায় দুইশোটি যুদ্ধবিমান ইরানের স্কাইডোম ভেদ করে ঢুকে পড়ল। প্রায় এক হাজার কিলোমিটার দূর পেরিয়ে কোনো বাধা ছাড়াই তেহরানের বুকে নেমে এলো আগুনের বৃষ্টি। তেহরানের অফিসিয়ালরা চব্বিশ ঘন্টা আগেও বলেছিলেন, প্রতিবেশী রাষ্ট্রের মাধ্যমে আমরা আগাম বার্তা পেয়েছি, ইসরায়েলিরা হামলা করতে পারে। তাহলে প্রস্তুতি ছিল, হুঁশিয়ারি ছিল, তবুও কেন কিছু করা গেল না? এয়ার ডিফেন্স সিস্টেম সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল, মিসাইল লঞ্চার নিঃশব্দ, আকাশে বাধা দেওয়ার মতন কেউ নেই, যেন কেউ আগেভাগে স্ক্রিপ্ট লিখে দিয়েছে। আর তেহরানের প্রতিরক্ষা বাহিনী সে শুধু চিত্রনাট্য অনুসরণ করছে। অনেক বিশ্লেষক বলছেন, এটা কেবল বাইরের যুদ্ধ নয়, এটা ছিল ইনসাইড ওয়ার, একটা অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা। পরিকল্পনার এমন নিখুঁত বাস্তবায়ন কেবল তখনই সম্ভব যখন শত্রু বাহ্যিক নয়, বরং প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরেই একজন চুপিসারে সিস্টেমকে বন্ধ করে দেয়। অর্থাৎ যেন কেউ ইচ্ছাকৃতভাবে প্রতিরোধবিহীন এক যুদ্ধপথ প্রশস্ত করে দেয়। প্রশ্ন উঠছে, কাদের অনুমতিতে বা নিঃসন্দেহে নীরবতার আড়ালে এ হামলা এত সহজ হলো? হামলার পরের দিন সকালবেলায় তেহরানের রাজপথে মানুষের ভিড়। কেউ কেউ ধোঁয়ার ছবি দেখছে, কেউ নিঃশব্দে চোখ মুছছে। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? হ্যাঁ, হামলার আগেই সতর্কতা ছিল। ইরানের গোয়েন্দা বিভাগ জানত আকাশপথে বিপদ আসছে। মিত্র রাষ্ট্রগুলো আগাম বার্তা পাঠিয়েছিল। তবুও যখন সময় এলো তখন কিছুই করা গেল না। সামরিক রাডার বন্ধ হয়েছিল, মিসাইল লঞ্চার কোনো সাড়া দিচ্ছিল না, স্কাইডোম ছিল না, আকাশে একটাও ফাইটার জেট ছিল না। বিশেষজ্ঞদের মতে এটি ছিল একটি হাইব্রিড অপারেশন, শুধুমাত্র বাহ্যিক আক্রমণ নয়, বরং ভেতর থেকে প্রতিরোধকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা। নির্ভুল সমন্বয়ে নিঃশব্দ পদক্ষেপ আর আশ্চর্য রকমের সময় জ্ঞান, সব মিলিয়ে এটি ছিল একটি আদর্শ ডিপ স্টেট হামলা। এমন নিখুঁত প্রস্তুতি শুধুমাত্র তখনই সম্ভব যখন শত্রু জানে ভেতরে কে ঘুমিয়ে কে জেগে।
এ হামলার সবচেয়ে ভয়ানক দিক হল, ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত হয়েছিলেন, কিন্তু বিমান হামলাতে নয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বিশ্লেষকরা বলছেন তিনি মাটিতেই খুন হয়েছিলেন। তেনার পার্সোনাল সেলফোন ট্র্যাক করে তাকে হত্যা করা হয়, যেন প্রতিটা মানুষের কাছে জিপিএস ট্র্যাকার ছিল। কে কোথায় লুকিয়ে আছে ইসরায়েলি বাহিনীরা এটা জানত, আর তারা জানত কে কোথায় আছে। তারা জানত কখন হামলা করতে হবে। এটি ছিল কেবল একটা হত্যাকাণ্ড নয়, এটি ছিল একটা বার্তা। আমরা তোমাদের মধ্যে ঢুকে গেছি, আর তোমাদের সর্বোচ্চ নিরাপত্তা আমাদের থামাতে পারবে না। এই হত্যা যেন গোটা দেশের শীর্ষ নেতৃত্বকে মানসিকভাবে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা মানসিক বোমা। এ যেন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের সর্বোচ্চ স্তর। আর সবথেকে বড় বিষয় হলো, এ হত্যাকাণ্ড ইসরায়েলের এয়ার স্ট্রাইকের অংশ ছিল না, এটি ছিল গ্রাউন্ড অপারেশন দ্বারা সম্পাদিত, যারা সম্ভবত অনেক আগে থেকেই ইরানে ঢুকে গিয়েছিল। বিশ্লেষকরা বলছেন এটি শুধুমাত্র শত্রু নিধনের কৌশল নয়, বরং শাসকের অভ্যন্তরে ভয় ঢুকিয়ে দেওয়ার একটি ট্যাকটিক্যাল বার্তা। মুর্শিদাবাদের পলাশী প্রান্তে সিরাজউদ্দৌলার পতনের মূল কারণ ছিল মীরজাফর। ভেতরের মানুষ যে শত্রুর হয়ে দরজা খুলে দিয়েছিল, আজকে তেহরান যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি। ইসরায়েলকে আকাশে ঠেকাতে না পারা, পরমাণু বৈজ্ঞানিকদের একে একে খুন হয়ে যাওয়া, বিপ্লবী গার্ডের ভেতরে ভাঙন, সবই যেন এক গভীর ষড়যন্ত্রের চিহ্ন। তেহরানের মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আমাদের ভেতরে কে ছিল সেই গোয়েন্দা, কে ছিল সেই বিশ্বাসঘাতক? এমনকি গোপন সূত্রে বলা হচ্ছে বেশ কয়েকজন জেনারেল বা কর্মকর্তা কয়েক সপ্তাহ ধরে নিখোঁজ বা অদৃশ্য। কেউ কেউ যেন হঠাৎ করে উধাও হয়ে গেছে, কারো পরিবারের সদস্যরা সীমান্ত পেরিয়ে চলে গেছে। এটি কেবল ষড়যন্ত্র নয়, এটি ছিল ধাপে ধাপে পরিকল্পিত এক বিশ্বাসঘাতকতার চিত্রনাট্য, যা প্রতিটি পাতায় লিখেছে ভেতরের কেউ। ইতিহাস বলছে কোনো বড় সাম্রাজ্য কখনো বাইরের আক্রমণে ভেঙে পড়ে না, তা ভেঙে পড়ে ভেতরে বিশ্বাসঘাতকতায়। রাজপথে সাধারণ মানুষ জড়ো হচ্ছে, তারা ভয় পেয়েছে, ক্ষুব্ধ হচ্ছে, তবে তারা জানে না কার বিরুদ্ধে দাঁড়াবে, কার বিরুদ্ধে বিপ্লব করবে। ফিলিস্তিনের পাশে দাঁড়ানো ইরান আজকে একা, আজকে তার পাশে কেউ নেই। একদিকে তেল, গ্যাস, পরমাণু শক্তি আর সামরিক মহিমা, অন্যদিকে ভেতরে ফাটল, অবিশ্বাস আর নিঃশব্দ বিশ্বাসঘাতকতা। আয়াতুল্লাহ খামেনির ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। তিনি কি আসলেও নিজে নিরাপদ? গোটা রাষ্ট্র কি তার নিয়ন্ত্রণে, নাকি কেউ একজন অদৃশ্য সুতো ধরে টানছে পেছন থেকে?
জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে নাকি একাধিক জেনারেল কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছে না। কেউ বলছে পাল্টা আক্রমণে ইসরায়েলে কিছুই করা যাবে না, কেউ বলছে প্রথমে ভেতরের মীরজাফরকে খুঁজে বের করো। এই দ্বিধা, এই বিভ্রান্তি যেন ইসরায়েলের প্রকৃত অর্জন, একটি রাষ্ট্রকে চৈতন্যহীন করে দেওয়া, একটি রাষ্ট্রকে ভেতর থেকে খোকলা করে দেওয়া। বিশ্লেষকরা বলছেন এ হামলা ছিল তিনটি ধাপে। একটা ছিল সাইবার আক্রমণ, ইরানের রাডার সিস্টেমকে অকেজো করে দেওয়া। দুই নম্বর আক্রমণ ছিল ডিজিটাল ব্লাইন্ডিং, ইলেকট্রনিক্স জ্যামিং দিয়ে ইরানের কমিউনিকেশন লাইনকে কেটে ফেলা। আর তিন নম্বর হামলা ছিল গ্রাউন্ড অ্যাসাসিনেশন, নির্বাচিত টার্গেটকে সরানো হয় মাটিতেই। এমন নিখুঁত সমন্বয় কেবল তখনই সম্ভব যখন ভেতরের কেউ সমস্ত তথ্য জানে আর ইচ্ছাকৃতভাবে প্রতিরোধ বন্ধ করে দেয়। এছাড়াও ড্রোন এবং উপগ্রহের মাধ্যমে রিয়েল টাইম মনিটরিং, স্থানীয়দের মাধ্যমে হিউম্যান ইন্টেলিজেন্স সংগ্রহ করা এবং ডিজিটাল আইডেন্টিটি হ্যাকিং, সব মিলিয়ে এটি ছিল এক পরিপূর্ণ আধুনিক ওয়ার। আর এ যুদ্ধক্ষেত্র ছিল তেহরানের বুক। অস্ত্র ছিল শুধুমাত্র বোমা নয়, অস্ত্র ছিল ইনফরমেশন। এই সমন্বিত আক্রমণে একটাই বার্তা দেয়, যুদ্ধ এখন আর শুধুমাত্র কামান গোলাবারুদ নয়, যুদ্ধ এখন তথ্য দিয়ে শুরু আর তথ্য দিয়ে শেষ। বিশ্বাসঘাতকতা আর কৌশল তো আছেই। ইরান এখন দাঁড়িয়ে আছে এক অদৃশ্য প্রান্তরে, বাম দিকে ধ্বংস তো অপর ডান দিকে সম্ভাব্য বিপ্লব। এ আঘাত হয়তো ইরানকে ভেঙে ফেলবে, নয়তো আবার গড়বে। কিন্তু ইতিহাস বলছে, একটি জাতি যখন নিজেকে বিশ্বাস করতে পারে না, তখন তার পতন অনিবার্য হয়ে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি খামেনি নেতৃত্ব টিকিয়ে রাখতে না পারে, তবে নতুন এক সামরিক অভ্যুত্থান হবে বা ভেতরে রাজনৈতিক পুনর্বাস হবে। ইরানের ভবিষ্যৎ নির্মাণ করবে সেই। এটা হয়তো উনিশশো উনআশি সালে বিপ্লবের পর সবচেয়ে বড় রূপান্তরের সময়, কিন্তু তার আগে খুঁজে বের করতে হবে কে সেই মীরজাফর আর কতজন আছে তার পাশে। তেহরানের এক গোপন বাংকারে বসে আছে আয়াতুল্লাহ আলী খামেনি। চোখে ক্লান্তি, পাশে কাগজের স্তূপ, বহু ফাইল, গোয়েন্দা রিপোর্ট, স্যাটেলাইট ছবি। তিনি নিজে কিছুই বুঝতে পারছেন না। কিন্তু এই যুদ্ধ বাইরে নয়, এই যুদ্ধ ভেতরের যুদ্ধ। ঘরের ভেতরে কেউ একজন ঢুকে এসেছে, আর তাকে বের করতে হবে আগে, না হলে পুরো সাম্রাজ্য নষ্ট করে দেবে। তবে আপনার কি মনে হয়, ইরান কি খুবই দুর্বল হয়ে পড়েছে নাকি না? আপনার মতামত কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে জানাবো ইরান কি আসলেই দুর্বল, আর আমেরিকা কেন ইরানকে ভয় পায়, আর ইসরায়েল কেন সরাসরি ইরানকে আক্রমণ করতে পারছে না, ইসরায়েল কেন সরাসরি ইরানের সাথে যুদ্ধ ঘোষণা করছে না। তাহলে কি তারা ইরানকে ভয় পায় নাকি অন্য কিছু? এই সব কিছু জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।